সাজাতে হয়। কটিতে দাও কৌশেয় বসন, স্কন্ধে দাও নামাবলী, ভালে দাও তিলক অঙ্কিত করে, মা গলায় দাও তুলসীর মালা। তরণী তরণী, আমি যে মা, মা হয়ে ছেলেকে কিভাবে আমি বৈরাগ্যের সাজে সাজাবো বাবা? ক্ষতি কি মা? তোমার গর্ভে যদি তোমার গর্ভে যদি বৈষ্ণব সন্তানের আবির্ভাব হয়, এ তো ভাগ্যের কথা। সত্যই কোনো বংশে কোনো পরিবারে যদি বৈষ্ণব সন্তানের আবির্ভাব ঘটে, বহু ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, শুধু সেই সেই পুরুষ নয়, পূর্ব পূর্ব পুরুষগণ উদ্ধার হয়ে যান, স্বর্গ লাভ করে। সেই বংশের পরবর্তী পুরুষগণ তারাও মুক্তি লাভ করে। এমনই বৈষ্ণবদের এত ক্ষমতা আছে। হ্যাঁ, তাই তাই তরণী বলছে, মা তুমি আমাকে সাজিয়ে দাও মা। তাই হোক বাবা, তাই হোক, তোমাকে আমি বৈরাগ্যের সাজে সাজিয়ে দিচ্ছি বাবা। তরণীর সাজালো তখন, তরণীর সাজাই তখন। মা সরমা করিয়া যত, মা সরমা করিয়া যত, তরণীর সাজায় তখন। কোটিতে কেউ সে বসা নামা বলি গায়, কোটিতে কেউ সে বসা নামা বলি গায়, চন্দন তিলক ভালে তুলসী গলায়, থর থর কাঁপে হিয়া, থর থর কাঁপে হিয়া, ওই যে সরমার মন তরণীর সাজালো তখন, তরণীর সাজালো তখন।